সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার সবাই ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম বাসায় কী কী কাজ করলাম, আর কিছু কথা মনের অজান্তে আপনার সাথে শেয়ার করব। দেখবেন আশেপাশে এমনও অনেক মানুষ আছে যা আপনি কোনো তাদের ক্ষতি করেননি বা তাদের সাথে কোনো ঝগড়া বা মন মালিন্য ছাড়া আপনি তাদের অপছন্দের তালিকার একজন। এর মানে আপনি কি খারাপ? মোটেও না। এর মানে হচ্ছে আপনি জীবনে এমন কিছু করছেন বা এমন জায়গায় পৌঁছেছেন যে এই মানুষটা হতে চেয়েছে বা করতে চেয়েছে কিন্তু পারেনি। মনের অজান্তে ক্ষোভ আপনার প্রতি তৈরি হচ্ছে যে সেটা কখনোই সে মানতে রাজি না। তার মানে হচ্ছে এটা নেগেটিভ না, এটা কিন্তু আপনার জীবনের সফলতার একটা পজিটিভ সাইন। যাই হোক, কথা বলতে বলতে আজকে আমি কী কী কাজ করলাম তা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ইফতারের জন্য কিছু ফল কেটে নিলাম। আর ইফতারের জন্য একটা প্রাণ ঠান্ডা করা লাচ্ছি তৈরি করে নিলাম। আমার ঘরে যা যা ছিল তা দিয়ে রেডি করে নিলাম। তা আপনাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।